হার হার মহাদেব। তো দেখো বন্ধুরা, আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আজ ছিল সোমবার। তো দেখতে থাকো, এখন যাব পুজো দিতে মন্দিরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার এখানে সব পুজো দেওয়া হয়ে গেছে, সব ভগবান দর্শন করুন। আর এই যে আমার সোনারা বসে আছে। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, আমি এখানে আমার ডালাটা সাজিয়ে নিয়েছি, এবার মন্দিরে যাব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আমি আর আমার পাশের বাড়ি একটা বৌদি ভাই একসাথে পুজো দিতে যাচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এসেছি আমাদের পাড়ারই একটা মন্দিরে। দেখো মহাদেবের ফটো রয়েছে আর এখানে শিবলিঙ্গ আছে। এই যে বৌদি ভাই এখন পুজো করে নিচ্ছে, জল ঢেলে দিচ্ছে, এখন অভিষেক করে নেবে। তো দেখতে থাকো। দেখো নন্দী মহারাজকেও জল ঢেলে দিল বৌদি ভাই। পাশে এখানে লোকনাথ বাবা রয়েছে। দেখো এই যে এখানে মালা পরিয়ে দিল, আকন্দ ফুলের ফুল চড়িয়ে দিচ্ছে। দেখতে থাকো, এই যে ফল চড়িয়ে দিচ্ছে এখানে। যার যেরকম সামর্থ্য হবে সে সেরকম ফল চড়াতে পারবেন। এই যে এবার আরতি করে নেবে ধূপধুনো দেখিয়ে। তো দেখো কেমন লাগছে। হার হার মহাদেব। এবার আমি পুজো করে নেব। তো আমি যখন পুজো করছিলাম তখন আমি ভিডিওটা করতে পারিনি। এখানে বৌদি ভাই আরতি করে নিচ্ছে। তো দেখো আমি ভিডিওটা করছিলাম, কিন্তু আমি যখন পুজো করছিলাম আর ভিডিও করা হয়নি। যে সন্দেশ খাইয়ে দিচ্ছে।
কেমন লাগছে সকলে বলুন হর হর মহাদেব। এবার আমরা বাড়ি চলে এসেছি।
দেখো বন্ধুরা, এখানে সাবু মাখানো হয়ে গেছে, এবার আমরা খাবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। হর হর মহাদেব।